আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন, যে কিতাবটি নাকি এখনকার বর্তমানে খুবই কার্যকরী একটি কিতাব। এই দেখুন, এই কিতাবটি হচ্ছে কিতাবুল ফেরাউন। এই দেখুন, এটা হচ্ছে কিতাবুল ফেরাউনা এই কিতাবটি। এই দেখুন, অনেক মোটা একটি কিতাব, দেখতেই পারতেছেন কত মোটা। এই দেখুন, অরিজিনাল চন্দন কাঠের হবে। হয়তো বা আপনারা ভাবতেছেন যে এদিকে রং করা নাকি, আমি দেখাবো, ভিতরটাও দেখাবো, ঠিক আছে। এই দেখুন, অরিজিনাল চন্দন কাঠের। এই দেখুন, আমি দেখাই, দেখতেই পারতেছেন এগুলো কিন্তু অরিজিনাল চন্দন কাঠের। এই কিতাবটি থেকে যেগুলো কাজ করবেন সবই একদম স্বয়ংসিদ্ধ এবং কি 100% পরীক্ষিত, একদম গ্যারান্টি সহ এই কিতাব থেকে কাজ করতে পারবেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই দেখুন, দেখতেই পারতেছেন অনেক বড় এই কিতাবটি, আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন কত বড় একটি কিতাব, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নম্বরটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নম্বরে, ঠিক আছে। এই দেখুন, অনেক বড় কিতাবটি, অনেক, দেখতেই পারতেছেন কত মোটা একটি কিতাব। এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে 1935 পৃষ্ঠা, 1935 পৃষ্ঠার একটি কিতাব। এই দেখুন, আমি দেখাই, হয়তো বা মনে মনে ভাববেন যে এই কিতাবের ভিতরটা কি জানি ডুপ্লিকেট, কোনো ডুপ্লিকেট নেই, একদম অরিজিনাল, যেটা নাকি চন্দন কাঠের, পাতাগুলো চন্দন কাঠের। দেখুন, এখনকার অনেকেই ডুপ্লিকেট মানুষে জেরক্স কপি করে রং করে বিক্রি করতেছে, কিন্তু এটা এরকম হবে না, একদম গ্যারান্টি সহ। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন, দেখতে পারতেছেন অনেক বড় একটি কিতাব। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, আমি দেখাই। এই দেখুন, এক হাতে ওঠানো যায় না এরকম এত বড় একটি কিতাব। ভালো করে খেয়াল করুন। এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ফেরাউন। এই দেখুন, কিতাবুল ফেরাউন, ভালো করে খেয়াল করুন, অরিজিনাল। এই দেখুন, আমি দেখাই, দেখতে পারতেছেন কত মোটা একটি কিতাব। এই যে দেখুন, এই কিতাবটি যে ভাই নিবে, এই কিতাবের সাথে আরও কয়েকটা বস্তু পাবেন, ঠিক আছে। এক নম্বর কথা, ভোজপত্র পাবেন দুই কোয়ালিটি অরিজিনাল, যেগুলো নাকি একটা ভোজপত্রের অনেক দাম। কয়েকটা ভোজপত্র পাবেন, দুই কোয়ালিটি ভোজপত্র পাবেন, প্লাস আপনারা দুই বোতল সিয়াহি পাবেন, দুই বোতল কালি পাবেন। আরও আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কোনো ভাই যদি সে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাও কিন্তু এই কিতাবগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এই দেখুন, আমি দেখাই, ভালো করে খেয়াল করুন কিতাবগুলো। এই দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব, অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল কিতাব, দেখতে পারতেছেন অরিজিনাল চন্দন কাঠের কিতাব। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, অনেক বড় একটি কিতাব, যেটাতে নাকি পৃষ্ঠা আছে 1935 পৃষ্ঠার একটি কিতাব। এই দেখুন, যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। অনেক বড় একটি কিতাব। এই কিতাব যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি এর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।